ক্রিকেট মানেই আবেগ, আর সেই আবেগের সবচেয়ে বড় নাম মহেন্দ্র সিং ধোনি। দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপে ঘিরে এখন সবার একটাই প্রশ্ন, ধোনি কি আবার ভারতীয় দলের মেন্টর হবেন? শোনা যাচ্ছে, বিসিসিআই ইতিমধ্যে ধোনিকে মেন্টরের দায়িত্ব নেওয়ার প্রস্তাব দিয়েছেন। তিনি যদি রাজি হন, তবে এটি হবে তার দ্বিতীয়বারের মেন্টর হিসেবে দলে যোগদান। দু হাজার এগারো সালে বিশ্বকাপে তিনি একই ভূমিকা পালন করেছিলেন। তবে অফিসিয়ালি কিছু ঘোষণা হয়নি। বিসিসিআই জানিয়েছেন, এখনও সবই গুঞ্জন, চূড়ান্ত কিছু হয়নি। ধোনি এখনও সাড়া দেননি। সব সময়ের মতো এবারও তিনি চুপচাপ আছেন। প্রাক্তন ক্রিকেটার মনোজ তিওয়ারি পর্যন্ত মজা করে বলেন, ও ফোনটা ধরছে তো? গুরুত্বপূর্ণ আরেকটি বিষয়, গৌতম গম্ভীর দলের সঙ্গে যুক্ত। গম্ভীর আর ধোনির মধ্যে অতীতে কিছু মতবিরোধ ছিল, তাই অনেকেই ভাবছেন একসাথে কাজ করা কতটা সহজ হবে। তবু কোটি কোটি ভক্ত আশা করছেন, ধোনি যদি মেন্টর হন, তাহলে তরুণ খেলোয়াড়দের জন্য এটি হবে এক অনন্য অভিজ্ঞতা। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ধোনি কি সত্যিই টিম ইন্ডিয়ার মেন্টর হবেন? উত্তর এখনও সময় বলে দেবে। তবে একটা ব্যাপার নিশ্চিত, যতদিন ক্রিকেট থাকবে, ধোনির নাম আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে।